মঙ্গলবার অনুষ্ঠিত হয়ে গেল নবম পে কমিশনের দ্বিতীয় সভা। দ্বিতীয় সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর ভেতরে শিক্ষক, ইঞ্জিনিয়ার এবং ডাক্তারদের জন্য বিশেষ ভাতার সুপারিশ করতে যাচ্ছে নবম পে কমিশন এবং নবম পে কমিশন সার্বিক অর্থনীতির বিভিন্ন সূচকগুলো নিয়ে আলোচনা করেছেন এবং তারা তাদের ম্যান্ডেট এবং নবম পে কমিশন বা সুপারিশ বাস্তবায়নের বিভিন্ন চ্যালেঞ্জগুলো নিয়েও কথা বলেছেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ওসমান, নবম পে কমিশন সম্পর্কিত ধারাবাহিক আয়োজনে। আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। অনুরোধ করবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত আপডেট পেতে বেল নোটিফিকেশন অন করে রাখুন। তো আপনারা ইতিমধ্যে বৈঠকের সম্পর্কে বিভিন্ন পেপার পত্রিকাতে দেখেছেন। আজকে আমরা বৈঠকের একটু বিস্তারিত বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমরা একদম প্রথমে একদম জিস্টগুলো দেখব বা সিন্যাপসিসগুলো দেখব। বিশেষ ভাতার সুপারিশ। সরকারি কর্মচারীদের জন্য গঠিত নতুন পে কমিশন একটি বিশেষ ভাতার সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছেন। কারা পাবেন এই ভাতা? এই বিশেষ ভাতা মূলত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় যুক্ত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, গবেষকদের জন্য প্রস্তাব করা হয়েছে। মূল উদ্দেশ্য এই নির্দিষ্ট পেশাগুলোতে মেধাবীদের আগ্রহ বাড়ানো, গবেষণা এবং উদ্ভাবনকে উৎসাহিত করাই এই বিশেষ ভাতার লক্ষ্য। সামরিক বাহিনী কারা আওতার বাইরে থাকবেন? সামরিক বাহিনী এবং অন্যান্য বেসামরিক খাতের সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই বিশেষ ভাতার সুবিধা পাবেন না। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত এবং আমি মনে করি যে এটা একটি মাইলফলক সিদ্ধান্ত। পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশে, বিশেষ করে যে সমস্ত দেশগুলো উন্নত বা উন্নয়নশীল দেশ, সেখানে গবেষকদের জন্য এবং যারা বিশেষায়িত পেশায় নিযুক্ত থাকেন, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিজ্ঞানী, তাদের জন্য আলাদা বেতন কাঠামো থাকে অথবা বিদ্যমান বেতন কাঠামোতে তাদের জন্য আলাদাভাবে সুপারিশ করা হয়। চতুর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা ফোর্থ, মানে আমার বাংলা ইংলিশ মিলে গেল, আচ্ছা, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন অথবা চতুর্থ শিল্প বিপ্লব, যেটা বুদ্ধিভিত্তিক, প্রায় প্রত্যেকটাই বুদ্ধিভিত্তিক শিল্প বিপ্লব ছিল, কিন্তু এই শিল্প বিপ্লবে মানুষের বুদ্ধি বৃত্তির সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত হচ্ছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ক্ষমতা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে বিশালতা, আপনারা যারা এটা ব্যবহার করেছেন, যদিও বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা খুব ছোট্ট একটু অংশ ব্যবহার করে, এটা মনে হয় না কোটি ভাগের এক ভাগও আমরা ব্যবহার করতে পেরেছি, তারপরও দেখতে পাচ্ছেন যে এটার কি ক্ষমতা, অসীম ক্ষমতা। তো সেক্ষেত্রে এই বিশেষায়িত পেশায় যারা থাকবেন, বিশেষ করে বিজ্ঞানী, গবেষক, উদ্ভাবক, তাদেরকে যদি রাষ্ট্র ধরে না রাখতে পারে তাহলে তো আমরা এই ফোর্থ রেভলিউশনে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে পিছিয়ে পড়বই। এটা একটি ভালো উদ্যোগ। আমি মনে করি যে আমাদের সবার এটাকে সমর্থন করা উচিত এবং এটা যদি আরও অনেক আগে হওয়া উচিত ছিল, কিন্তু নতুন পে কমিশনে যদি হয় আমি মনে করি যে এটা খুব যুগান্তকারী একটি সিদ্ধান্ত হবে। তথ্য সংগ্রহ কমিশন বর্তমানে বিভিন্ন সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি প্রতিষ্ঠান থেকে জনবল, বেতন ভাতা, পেনশন এবং রাজস্ব সংক্রান্ত কাজ তথ্য সংগ্রহ গ্রহণ করছে। আর প্রতিবেদন জমা দেওয়ার সময়সীমা পে কমিশন আগামী 6 মাসের মধ্যে অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে সরকারের কাছে তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবে, যেটা আমরা বলেছিলাম আগের একটি ভিডিওতে, আমাদের সেই ভিডিওটি ইনফোবক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। যে আমরা সেখানে বলেছিলাম যে খুব সম্ভবত মানে স্পষ্ট করে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে নির্বাচনের আগে নবম পে কমিশন তাদের সুপারিশ প্রদান করবেন বা উপস্থাপন করবেন, কিন্তু পরবর্তী নির্বাচিত সরকার এসে এই পে কমিশনের সুপারিশ তথা নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। আর বাস্তবায়নের সম্ভাবনা এটা নিয়ে তো কথা বললামই। আর যে মূল খবরটি ছিল এটা হচ্ছে, মূল খবরটি হচ্ছে এরা আপনারা যদি দেখেন the business standard, তারা যে নিউজটা করেছেন আমরা সেই নিউজ থেকে সামারিটা একটু দেখে আসি। এগুলো উপরেরগুলো নিয়ে আমরা কথা বলেছি, আমরা পে কমিশনের ম্যান্ডেট এবং চ্যালেঞ্জ এটা নিয়ে একটা কথা বলবো। কমিশনের একজন সদস্যের বরাত দিয়ে বলা হয়েছে, তাদের প্রতিবেদনে সরকারি বেসরকারি খাতের মধ্যে বেতন ভাতা এবং কর আরোপের বৈষম্য দূর করার চেষ্টা থাকবে। সরকারি চাকরিজীবীদের অনেক ভাতা এবং আয় করমুক্ত থাকলেও বেসরকারি খাতে কর্মরতদের ক্ষেত্রে এসব ভাতার উপর কর আরোপিত হয়। এই বৈষম্য দূর করার জন্যই সরকারের কাছে সুপারিশ করবে কমিশন। তিনি আরও জানান, নতুন বেতন কাঠামো নির্ধারণের ক্ষেত্রে বেসরকারি খাতের মতামত নেওয়া হবে। নির্দিষ্ট প্রশ্নমালা তৈরি করে জরিপ পদ্ধতিতে এসব মতামত সংগ্রহ করা হবে। তিনি বলেন ডিসেম্বরের মধ্যে। আচ্ছা, এটা নিয়ে তো আমরা বলেছি। আর যেটা আমরা বলেছিলাম যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা ছিল সামষ্টিক অর্থনৈতিক বিশ্লেষণ করছে পে কমিশন, যেটা খুব বেশি দরকার। আর এখানে আরও কিছু তথ্য আছে যেগুলো নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তো আমরা অনেকেই যারা সরকারি চাকরিজীবী ছিলাম এবং এর পাশাপাশি বেসরকারি চাকরিজীবী তথা আমরা সমস্ত দেশ গভীর আগ্রহে তাকিয়েছিলাম এবং খুব আশাবাদী ছিলাম যে খুব সম্ভবত আমরা আগামী অর্থবছর থেকেই নবম পে কমিশনের সুপারিশ তথা নবম পে স্কেল পেয়ে যাব। তবে আমি আমার ভিডিওগুলোতে বলেছি ইতিপূর্বে যে ভিডিওগুলোতে যে একটি পে স্কেল বা একটি পে কমিশন অনেক বড় একটি বিষয়, এত অল্প সময়ের মধ্যে এটি করা সম্ভব না এবং এর পাশাপাশি আমাদের বেশ কিছু চ্যালেঞ্জ আছে।
যেটা হচ্ছে যে আমাদের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, সব কিছু মিলে এই চ্যালেঞ্জগুলোকে বিবেচনা করে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বলেছিলেন যে নির্বাচিত সরকার এসে তারা শুধু সুপারিশ প্রদান করবেন, নির্বাচিত সরকার এসে এটি বাস্তবায়ন করবেন। তো সর্বশেষ কথা হলো যে নবম পে কমিশন এই ধরনের আরও বৈঠকগুলো বসবেন এবং অনেকগুলো বৈঠকই করতে হয়, অনেক প্রায় স্টেক হোল্ডারদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে হয়। আমরা সেই আলোচনাগুলোর বা সেই তথ্যগুলো ধারাবাহিকভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তবে আজকে আমার ভিডিওতে আলোচনা করার কথা ছিল যে সাউথ এশিয়া তথা সাবকন্টিনেন্টে বিভিন্ন দেশগুলোতে, আমাদের প্রতিবেশী দেশগুলোতে বিদ্যমান বেতন কাঠামোর গ্রেড। তবে সময়ের অভাবে আমি সেটা করতে পারি নাই। আর আমার ভিডিও মানেই আপনারা জানেন যে অনেক বেশি তথ্য থাকে, কারণ তথ্য ছাড়া তো আমরা অন্তত পে স্কেল বা পে কমিশন নিয়ে কথা বলতে পারবো না। তো যাই হোক, আপনাদের কি মতামত জানাবেন আমাদের কমেন্টে, এবং বিশেষায়িত চাকরিগুলোর জন্য এই যে বিশেষ ভাতার সুপারিশ করবে এই বিষয়ে আপনাদের মতামত কী? এবং আরেকটি বিষয় যেটা আমার ব্যক্তিগত মত, আমি সেটা নিয়ে পরের একটি ভিডিওতে কথা বলবো, যে সেটা হচ্ছে যে আমাদের অন্তত নিচের গ্রেডের চাকরিগুলোতে রেশনিং সুবিধা চালু করা, যেটা আমাদের ইন্ডিয়াতে এবং পাকিস্তানে অনেক দেশেই আছে। যদি এটা চালু করা হয় তাহলে আমাদের কাছে মনে হয় যে দ্রব্য মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি আমরা যেটা বলি সেটা মনে হয় অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। তো এই বিষয়ে আপনাদের মতামত কী, বা এই বিষয়ে আপনারা ভিডিও চান কি না, অথবা অন্য যে কোনো বিষয়ে পে স্কেল সম্পর্কিত আপনারা ভিডিও চান কি না আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের অনুরোধের ভিডিওগুলো দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।